আজ বৃহস্পতিবার দুপুরে বিএফডিসিতে চলচ্চিত্র পরিচালক সমিতির কার্যালয়ে চলচ্চিত্র ঐক্যজোটের সভা অনুষ্ঠিত হয়। এরপর নেতৃবৃন্দ সংবাদ সম্মেলনে বলেন, যৌথ প্রযোজনায় নির্মিত boss two ও nabab ছবি দুটিতে নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হয়নি এবং দুই দেশ থেকে প্রয়োজনীয় অনেক অনুমোদনই নেওয়া হয়নি। নেতৃবৃন্দ জানান, তারা বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছেন প্রিভিউ কমিটি গত সপ্তাহে boss two ছবির ক্ষেত্রে নীতিমালা ভঙ্গের প্রমাণ পায় এবং ছবিটির ছাড়পত্র না দেওয়ার জন্য তথ্য মন্ত্রণালয়কে সুপারিশ করে। কিন্তু গতকাল বুধবার অজ্ঞাত কারণে প্রিভিউ কমিটি আবার ছবিটি দেখেছে এবং ছবিটির ছাড়পত্র দেওয়ার জন্য মন্ত্রণালয়কে অনুরোধ করেছে। চলচ্চিত্র ঐক্যজোট প্রিভিউ কমিটির এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছেন। তারা প্রিভিউ কমিটির প্রথম সিদ্ধান্ত বহাল রেখে ছবির ছাড়পত্র না দেওয়ার জন্য আহ্বান জানান। তারা আরও জানান, তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুনের সঙ্গে সাক্ষাতের পর পরবর্তী পদক্ষেপ নেবেন।